যদি আমরা দুনিয়াতে এবং পরকালে মর্যাদা বৃদ্ধি করতে চাই, জান্নাত পেতে চাই, তাহলে অবশ্যই সর্বাত্মকভাবে চেষ্টা করতে হবে কল্যাণকর ও উত্তম কথা বলা। কল্যাণকর ও উত্তম কথা বলা। আগে জেনে নেই কল্যাণকর আর উত্তম কথা আবার কি। কোরআন ও সুন্নাহর পক্ষে কথা বলা হলো কল্যাণকর ও উত্তম কথা বলা। সব সময় হক কথা বলা হলো কল্যাণকর ও হক উত্তম কথা বলা। সম্মানিত ব্যক্তিদের সামনে নিচু স্বরে কথা বলা হলো কল্যাণকর ও উত্তম কথা বলা। কর্কশ, রূঢ়, কঠিন স্বরে কথা বলা থেকে বিরত থাকার নাম হলো কল্যাণকর ও উত্তম কথা বলা। বদমেজাজে রাগ নিয়ে উঁচু আওয়াজে কথা বলা পরিহার করার নামই হলো কল্যাণকর ও উত্তম কথা বলা। অন্যায়ের বিরুদ্ধে হক কথা, কোরআন সুন্নাহর আদলে কথা বলার নাম হলো কল্যাণকর ও উত্তম কথা বলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকুলু লিন-নাসি হুসনা, হে ঈমানদারগণ, তোমরা মানুষদের সাথে হুসনা, অতীব সুন্দর ভাবে, অতীব সুন্দর কণ্ঠে, অতীব সুন্দর ভাষায় কথা বলো। ওয়াকুলু লিন-নাসি হুসনা, হে ঈমানদারগণ, তোমরা মানুষদের সাথে, মানুষের সাথে উত্তম ভাষায়, উত্তম কণ্ঠে, উত্তম ভাবে কথা বলো। অপর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, আর তোমরা হক কথা বলো, সঠিক কথা বলো, যেটা কল্যাণকর, উত্তম, এরকম কথা বলো। তাহলে কি হবে? ইসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তোমাদের আমলগুলিকে সংশোধন করে দিবেন। আমলের মধ্যে ভুল ভ্রান্তি থাকে এগুলিকে সংশোধন করে দিবেন। আপনার জ্ঞান নেই, যার কারণে আমলে ভুল হচ্ছে, আপনার আকীদার সমস্যা, তার কারণে আপনার আমলেও সমস্যা হচ্ছে, আপনার ইসলামিক জ্ঞান না থাকার কারণে আমলে সমস্যা হচ্ছে। তো যে কোনো যে সাইডগুলো আপনার দুর্বলতা রয়েছে, আমলকে ভালো করার জন্য আল্লাহ সেগুলোকে সবল করে দেওয়ার মাধ্যমে আল্লাহ আপনার আমলগুলিকে সংশোধন করে দিবেন। সুবহানাল্লাহ। এর কারণ এর আগে আপনাকে হক কথা বলতে হবে, উত্তম কথা বলতে হবে, সঠিক কথা বলতে হবে, সত্য কথা বলতে হবে। তাহলে ইসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ তোমাদের আমলগুলিকে বা আল্লাহ আমাদের আমলগুলিকে সংশোধন করে দিবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলছেন তাহলে তিনি তোমাদের যাবতীয় পাপগুলিকেও ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।
কল্যাণকর কথা, সত্য কথা, উত্তম নরম ভাষায় কথা বলার কতটা গুরুত্ব তাহলে, যেটা করলে আল্লাহ নিজে ওয়াদা করেছেন, তোমরা সত্য কথা বলো, নরম ভাষায় কথা বলো, উত্তমভাবে কথা বলো, মেজাজকে কন্ট্রোল করে কথা বলো, আমি তোমাদের পাপ রাশিগুলিকে ক্ষমা করে দেবো। মানে এটা করো, এটা হয়ে যাবে।